আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য এগুলো হচ্ছে বুটিক্সের কাজ, মানে চিকেনকারি কাজ করা দিল্লি বুটিক্সের মধ্যে এগুলো আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে। প্রত্যেকটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে থাকবে। আজকে আমরা ষাটটি ড্রেস দেখতে পারবো, আর প্রত্যেকটার সাইজ থাকবে হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, তিনটা সাইজের মধ্যে কিন্তু আপনারা পাবেন। যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু নিয়ে নেবেন। এগুলো সীমিত আকারে আমাদের কাছে কালেকশনগুলো আছে। যেমন এই দুইটা, এখন যে ফার্স্টে যে দুইটা দেখাবো, ওই দুইটা দুইটা সাইজের মধ্যে কিন্তু আসছে। আমি সাইজগুলো বলে দিব আপনাদেরকে। এটা গোল্ডেন কালারটা থাকবে, দেখুন কত সুন্দর। প্রত্যেকটার সাইজ বলে কিন্তু আমি দেখাবো আপনাদেরকে। দেখুন এটা হচ্ছে সাইড বর্ডারের কাজ, আর এটা মাঝখানের প্যানেলের কাজ, আর এটা হবে সম্পূর্ণ গলার কাজটা। এখানে জরি সুতোর কাজ করা হয়েছে। এটা শিফন জর্জেটের মধ্যে কাজগুলো করা পাবো আমরা। এটা ফোর্টি ফোর সাইজের মধ্যে দেওয়া আছে এবং ভিতরে পার্টে ইনার আছে। যেহেতু শিফন জর্জেট ফেব্রিক্সটা পাতলা হয়, সেক্ষেত্রে কিন্তু ভিতরে ইনারটা দেওয়া আছে। গরমের সফটের একটা ইনার পাবো, আর কটন সিল্কের আমরা সালোয়ার পাবো। খুব সুন্দর। আর দোপাট্টাটা আমরা প্রিন্ট প্লাস এটা শিফনের দোপাট্টা, দোপাট্টাটা থাকবে শিফনের দোপাট্টা, আর সম্পূর্ণ প্রিন্ট করা এবং আরি কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর ডিজাইনের একটা ড্রেস নিয়ে আসলাম। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য রেডিমেড ফোর পিস, আমরা ফোর পিস বলতে পারি এই ড্রেসগুলোকে। এবং প্রত্যেকটার সাইজ আমি আপনাদেরকে বলে দিব, এটাও ফোর্টি ফোর, অর্থাৎ এই দুইটা কিন্তু আমাদের কাছে এক পিস এক পিস করে আছে। দুইটাই আপনারা ফোর্টি ফোর সাইজের মধ্যে পাচ্ছেন। এটা বেবি পিঙ্ক কালার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর আমি হোয়াইট কালারটি দেখাবো আপনাদেরকে, অফ হোয়াইট কালারগুলো। তো কিভাবে অর্ডার করবেন তার আগে আমি বলে দিচ্ছি, এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটি স্ক্রিনশট পাঠিয়ে এখন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে off white colour. Off white কালারের মধ্যে কত সুন্দর যে প্রিন্ট এবং কাজ করা পাচ্ছি। এটাও ফোর্টি ফোর সাইজের আছে। দেখুন কত সুন্দর, কত চমৎকারভাবে ড্রেসটাতে কাজ করা। এগুলো সম্পূর্ণ দিল্লি বুটিক্সের মধ্যে রেডিমেড থ্রি পিস, মানে চিকেনকারি যে ড্রেসগুলো আছে না, সেগুলোর উপরে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন করেছি, ফোর পিসের কালেকশন করেছি। এটাও ফোর্টি ফোর সাইজ, অর্থাৎ ফোর্টি ফোর সাইজটাই কিন্তু বেশি পরিমাণে থাকছে। দেখুন এটাও ফোর্টি ফোর সাইজের মধ্যে আছে। আর এটা হচ্ছে একটু অরেঞ্জ কালার। আর এই ড্রেসগুলো আমরা চোদ্দোশো টাকা করে দিচ্ছি আপনাদেরকে। প্রাইসগুলো চোদ্দোশো টাকা থাকবে, পনেরোশো না, চোদ্দোশো টাকা করে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস চোদ্দোশো টাকা। এটা আবার ফোর্টি সাইজের উপরে আছে। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে ফেলুন। যে নাম্বার দুইটা দেখিয়েছি ওই দুইটা নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এবং ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার মধ্যে হচ্ছে এক থেকে দুই দিনের মধ্যে পাবেন। ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা পে করে দিতে হবে। আর ঢাকার বাইরে আপনারা দুই থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা ফোর্টি ফোর সাইজের উপরে আছে। প্রত্যেকটার প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা। আপনারা এত সুন্দর সুন্দর রেডিমেড ফোর পিসের কালেকশনগুলো পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাচ্ছেন। আর এটা হবে মূলত দোপাট্টাটা থাকবে। এখন আপনাদেরকে যে ফেব্রিক্সটা দেখাবো এটা একটু কটনের মধ্যে থাকবে। এটা কটনের মধ্যে, এটা হচ্ছে ফোর্টি সাইজের উপরে থাকবে। ফোর্টি ফোর সাইজে, ফোর্টি ফোর সাইজটা বেশি পরিমাণে পাবেন আপনারা।
এটা অফ হোয়াইট গোল্ডেন কালার, একটু হালকা একটু লাইট গোল্ডেন টাইপসের একটা শাইনিং দিচ্ছে। এটার প্রাইস চোদ্দোশো টাকা। তো ভিউয়ার্সরা সকলেই কিন্তু অর্ডারগুলো করে ফেলবেন। এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।